প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল থেকে যে খবর আসছে যে ইজরায়েলে ইরান থেকে সব মিসাইল নিক্ষেপ করা হয়েছে, কিছু ভিডিও সামনে এসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ইসরায়েলের একটা অংশে ইরান থেকে মিসাইল ছোড়া হয়েছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, তেমনটাই খবর। এখন এইসবের পরে অনেক সব প্রশ্ন তৈরি হচ্ছে যে এবার তাহলে কি হবে, এবার তাহলে কি ইসরায়েলও পাল্টা কিছু করবে? এবং ওখানে লেবানন, মানে লেবাননের হিজবুল্লাহর নেতাকে মারার পরে তো এটা, তো এখন ডিরেক্টলি ইরান একেবারে পাশে দাঁড়িয়ে যাচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে চলে আসছে। তাহলে আশপাশের দেশগুলো এখন কি করবে? আবার অনেক কিছু শোনা যাচ্ছে পেছনে আবার রাশিয়া থাকতে পারে, এদিকে ইসরায়েলের পাশে আমেরিকা, ইরান বলেছে আমেরিকা যেন পাশে না থাকে, একটা হুঁশিয়ারি দিয়েছে। ইরান তার আকাশ সীমা ব্যবহারের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা জারি করেছে। এদিকে ইসরায়েল বলেছে যে ইরান যে কাজ করলো এটা কিন্তু ঠিক করলো না, এর ফল ভুগতে হবে। ফলে একটা এমন টান টান পরিস্থিতি তৈরি হয়েছে, এর জেরে কি দাঁড়াবে? ইসরায়েলে প্রচুর ভারতীয় ওখানে আছেন, এর আগে যখন একটা গণ্ডগোল হয়েছিল তখন নিয়ে আসা হয়েছিল, তাহলে কি আবার তাদেরকে দেশে ফিরিয়ে আনা হবে? আমাদের দেশের যে বিদেশ মন্ত্রক তারাও খুব উদ্বেগে রয়েছে, এমনটাই খবর, নজর রাখা হচ্ছে যে কি হচ্ছে না হচ্ছে, আবার যদি আনতে হয়। মানে সব মিলিয়ে আবার একটা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে ইসরায়েল, লেবানন, এখন আবার ইরান ডিরেক্টলি এই সবকে কেন্দ্র করে। তো এখন আমি এ নিয়ে আর একটু আপডেট নেব। আমি আরও একবার আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব ইসরায়েলে। ইসরায়েলের তেল আভিভ শহর, যেদিকেও মানে মিসাইল এসছে বলে বলা হচ্ছে, সেখানে আমাদের বাঙালি একজন ওখানে, তো আমি আপনাদের একবার শুনিয়েছিলাম ডিরেক্টলি কথা বলে, দীপন চৌধুরী, তার সঙ্গে আমি ডিরেক্টলি এখন আরও একবার কথা বলবো, একটু পরিস্থিতি জানবো কি এখন অবস্থা। এই যে আবারও পেয়েছি দীপন চৌধুরীকে। দীপন, যে শহরে আপনি রয়েছেন সেদিকেও নাকি এসছিল বলা হচ্ছে মিসাইল। প্রথমে বলুন যে এখন এই মুহূর্তে কি আপডেট, মানে কি অবস্থা?
হ্যাঁ, মানে সেদিকে বলতে এই শহরটাকেই মেন টার্গেট করা হয়েছিল। এই তেল আবিব শহরের আশেপাশে যেসব এয়ারফোর্স বেস বা মোসাদের হেডকোয়ার্টার, সেইখানেই টার্গেট করা হয়েছিল। তবে আলটিমেটলি মানে দক্ষিণের কিছু অংশটা বাদ দিয়ে প্রায় গোটা দেশেই সাইরেন হয়েছে।
কারণ এই সব ব্যালিস্টিক মিসাইলস যেগুলো ফায়ার করা হয়েছিল তার রেঞ্জ প্রায় কয়েক হাজার কিলোমিটারের মধ্যে। তো এইটা কিন্তু হামাসের মতো ছোট বা সাধারণ রকেট নয় যেটা 80-90 কিলোমিটার মানে রেঞ্জ। আর তার থেকে যেটা আরো মারাত্মক, এই প্রত্যেকটা মিসাইল মোটামুটি 1 টন করে ওয়ারহেড, অর্থাৎ সোজা কথায় বিস্ফোরক বা এই ধরনের কিছু ক্যারি করতে পারে। তো এটা খুব মানে সিভিলিয়ান, যদিও এরা বলছে যে মিলিটারি টার্গেট আমরা অ্যাটাক করেছিলাম, কিন্তু সিভিলিয়ান টার্গেটেও পড়তেই পারে, কারণ এগুলো প্রিসিশন গাইডেড মিসাইল নয়। এবং হয়েছে আর কি, এখনো ডিটেলস পুরো অ্যাসেসমেন্ট আমরা জানি না, সেটা কিছুটা সেন্সারশিপও আছে, বাট তা সত্ত্বেও হড হাসারন বলে এখান থেকে একটু একটা ছোট শহর মতো আছে, সেখানে শুনছি প্রায় 100 বাড়ি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কোনো প্রাণ যায়নি এখনো অবধি। এই বিষয়ে ছোট্ট একটা কথা আমি বলে দিই, আমি কিছু মিডিয়া রিপোর্টও দেখছিলাম বাংলার ক্ষেত্রেও, অনেকে বলছেন যে 10 জনের প্রাণহানি হয়েছে মিসাইল হামলাতে। এটা একটু কনফিউশন আছে, এটা সঠিক নয় পুরোপুরি। মিসাইল হামলায় এখনো অবধি যা খবর একজনের প্রাণ গেছে, তিনি একজন প্যালেস্তিনীয় নাগরিক, ওয়েস্ট ব্যাংকের জেরিকো শহরে থাকতেন, সাইরেনের সময় শেল্টারে যাননি, রাস্তায় ঘুরছিলেন। ভিডিওটা টুইটারে খুব ভাইরাল হয়েছে। তো ওই যা হয় এদের যেটা আয়রন ডোম বা যে কোনো অন্যান্য যে ইন্টারসেপশন সিস্টেম আছে মিসাইলের, তারাও ওই মিসাইলের পাল্টা আর একটা মিসাইল ছোড়ে। আমরা ওই রামায়ণ মহাভারতের ছোটবেলায় দেখতাম না যে এ একটা তীর ছুড়লো আর একটা তীর ছুড়লো, দিয়ে সেটা মাঝ আকাশে গিয়ে একে অপরকে ধ্বংস করে দিল। কনসেপ্টটা অনেকটা সেই একই রকমের। তো কি হয়, আকাশে যখন এইগুলো ধ্বংস হয়ে যায় তখন সেই মিসাইলের টুকরোগুলো নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো ওই রকমই একটা টুকরো থেকে এই ব্যক্তির মৃত্যু হয়েছে। এছাড়া আগের দিন যে জাফা অঞ্চলের কথাটা আমি বলেছিলাম আপনার ওই শেষ প্রশ্নের রেসপেক্টে, ওই জাফা অঞ্চলে একটা টেরোরিস্ট অ্যাটাক হয়, মানে সেটা সেপারেট, মিসাইল হামলার সঙ্গে যুক্ত নয়, সেটা মানে শুটিং অ্যাটাক হয়, মানে দুজন বন্দুকধারী তারা ওই ওয়েস্ট ব্যাংক হেবরন থেকে এসে একটা লাইট রেল, মানে বলতে পারেন ট্রামের ভেতর এবং ওই আশেপাশে গুলি চালিয়ে ওইখানে এখনো অব্দি মোটামুটি 8 জন কনফার্ম ডেড, আরো এক দুজনের অবস্থা খুব সংকট। তো এই সব মিলিয়ে কালকের দুটো সেপারেট ঘটনায় টোটাল ক্যাজুয়ালিটি মোটামুটি এই 9 জন মতো। এইবারে আমাদের এতে আমরা হ্যাঁ এখন অব্দি আমরা আপাতত ঠিক আছি। এখানে যেটা একটা ব্যাপার হয় যে একটা এদের সরকারের একটা হোম ফ্রন্ট কমান্ড বলে হয়, তো এরা হচ্ছে এই ধরনের কিছু অ্যালার্ট আসলে এগুলো নোটিফিকেশন বা অ্যালার্ট আগে থেকে দিয়ে রাখে। তো এমনিতে আজকে এদের থেকে ইহুদি নববর্ষ শুরু, তো এখন ছুটির মরশুম চলছে, তো সেই জন্য একটু লোকজন সব বাড়িতেই ছিল, পরিবারের সঙ্গেই ছিল অধিকাংশ, আগে আগে চলেও এসেছিল অনেকে। তো এখানকার স্থানীয় সময় মোটামুটি 6টা থেকে খবর হয়ে গেল যে আমেরিকা এরকম ইন্টেলিজেন্স পাঠিয়েছে ইসরায়েলকে যে আজকে ইরানের হামলা হবে। কিন্তু এরা এক্সপেক্ট করছিল একটু রাতের দিকে হবে, কারণ এই বছর 13ই এপ্রিল এইরকম ইরান একটা হামলা করে। তখন যেটা হয়েছিল, সিরিয়ার দামাস্কাসে ইসরায়েল একটা এয়ার স্ট্রাইক করে, সেই কম্পাউন্ড মানে ইরানীয় দূতাবাসের ঠিক পাশেই, যদিও ইরান বলে দূতাবাসের মধ্যেই, সেইখানে ইরানের যে আর্মি বা যেটা আইআরজিসি আছে তার 7 জন মোটামুটি টপ র্যাঙ্কিং জেনারেল বা কমান্ডারকে এরা হত্যা করে। এবার তার রেসপেক্টে ইরান বলে যে যেহেতু জেনারেল যে কোনো যুদ্ধক্ষেত্রের দেশেও যেটা দূতাবাস অঞ্চল আছে সেটাকে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি থাকে, মানে সেখানে কেউ চট করে আঘাত করতে পারে না। তো ইরান বলে না, তুমি আমাদের এই কম্পাউন্ডে অ্যাটাক করেছো, তো আমরা এর পাল্টা দেবো। তো 13ই এপ্রিল এই একইভাবে মিসাইল ছোড়ে, কিন্তু সেই সময় আশ্চর্যজনকভাবে একটা অ্যালার্টও তেল আবিব শহরে আসেনি। জেরুজালেম, এই দক্ষিণে নেগেভ মরুভূমি, ডেড সি, এইসব অঞ্চলে এসেছিল, সেই সময় তেল আবিবে কিছু হয়নি। কিন্তু এইবারে যেটা হয়েছে যে মেন ফোকাসটাই ছিল অ্যাটাকের হচ্ছে তেল আবিব। তো তখন আমাদের এখানকার ওই হোম ফ্রন্ট কমান্ড থেকে বলা হয় যে হ্যাঁ এরকম থ্রেট আছে, আপনারা সবাই শেল্টারে থাকবেন। তো 7:30 নাগাদ স্থানীয় সময় আমি জাস্ট তখন মানে 10-15 মিনিট ল্যাব থেকে ফিরেছি। ল্যাব থেকে ফিরে জেনারেলি দেখুন এরকম রকেট হতে থাকে, মানে সকালেও একটা এসেছিল হিজবুল্লাহ রকেট, কিন্তু এইটা মানে কি হচ্ছে প্রতি 1 মিনিটে একটা করে অ্যালার্ট, মানে 5-6টা অ্যালার্ট এসছে উইদিন হাফ অ্যান আওয়ার। এবং আমরা যদিও শেল্টারে ছুটছি, কিন্তু আমরা দেখছি জানলা দিয়ে যে এই মিসাইল গুলো আসছে। আমি দুর্ভাগ্যজনকভাবে সেটা মানে কিছু ভিডিও করতে পারিনি, কারণ সেই সময় সেই সুযোগ ছিল না। আর এখানে শেল্টার বলতে যেটা হয়, বিশেষ করে বড় বড় যে হাই রাইজ যেরকম আমরা থাকি, যে প্রত্যেক ফ্লোরেই একটা করে স্পেশাল রুম এরা বানিয়েছে, যেটা মোটামুটি ডবল বা ট্রিপল আপনার কংক্রিট ওয়াল দিয়ে রিইনফোর্স করা। তো এটা নির্দেশিকা খুব পরিষ্কার আছে, যখন এরকম সাইরেন আসবে আপনাকে ওইখানে চলে যেতে হবে, থাকতে হবে। ইন জেনারেল আর কি, মানে যদি সাধারণ হামাসের রকেট হয় তাহলে 10 মিনিট থাকতে হয়, কিন্তু কালকে নির্দেশ ছিল যে যতক্ষণ না আমরা বলছি আপনারা ওখানে থাকুন। তো আমরা মোটামুটি 40 মিনিট মতো শেল্টারে ছিলাম। তারপর আস্তে আস্তে বেরিয়ে বাড়িতে কথাবার্তা বলে ততক্ষণে এবার এদেরই হোম ফ্রন্ট কমান্ড থেকে অ্যালার্ট চলে এলো যে না, এবার এমার্জেন্সিটা চলে গেছে, তো এবার কিছু রেস্ট্রিকশন মানে আমরা এখন এই মুহূর্তে রাখছি না, আবার পরবর্তী ক্ষেত্রে নোটিফাই করবো। তো মোটামুটি এই প্রায় আধ ঘন্টা মতো চলেছিল একের পর এক অ্যাটাক, এবং মানে যে বিস্ফোরণগুলো মানে খুবই মানে তার ভয়াবহ ছিল, কারণ ব্যালিস্ট 1 টন বিস্ফোরক মানে বুঝতেই পারছেন অনেকটা। এদের ইন্টারসেপশন মিসাইল যেগুলো করেছে প্লাস যেগুলো ইম্প্যাক্টও হয়েছে কিছু বিল্ডিং এ বা কিছু ওপেন এয়ারে, সেগুলো খুবই মানে মারাত্মক ছিল। তো হ্যাঁ, সব মিলিয়ে একটু জটিল।
তো তাহলে কি হবে, মানে পরিস্থিতি কি শান্ত হবে নাকি মনে হচ্ছে আরও অগ্নিগর্ভ হতে পারে? ওখানকার মানে ইকুয়েশন কি চলছে?
না, আমার তো মনে হয় দেখুন এখন শান্ত হবার সম্ভাবনা খুব ক্ষীণ।
কারণ এইটা অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই এক্সপেক্টেড ছিল। মানে আমি যেটা বললাম 13, ওই যেটা আগের দিন বলেছিলাম, ওই যে ফুয়াদ শুকরের যে হত্যা মোটামুটি 30শে জুলাই, তারপর থেকে ইরান প্রতিদিনই হুমকি দিত যে আমরা এর পাল্টা দেবো, এর কিছু করবো। তো অনেক মানে শুরু তো প্রায় 2 সপ্তাহ মানে এদের পাবলিক তখন অটোমেটিক অ্যালার্ট ছিল যে কোনো দিন ইরানের এ হতে পারে। কিন্তু যেটা এটা অনেক দিন ধরে মানে যেটা মেন হয়েছে, এক তো যেটা আগের দিন বললাম, নাসরাল্লাহ একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, শুধুমাত্র হিজবুল্লাহর জন্য নয়, একজন ধর্মীয় নেতাও বটে। তো সেইখানে তার মৃত্যুর একটা বদলা, তার থেকে যেটা আরো বড়, যে হামাসের যিনি পলিটিক্যাল যেটি প্রধান ছিলেন ইসমাইল হানিয়ে, তাকে এরা তেহরান শহরে ঢুকে হত্যা করে এবং সেইখানে তিনি থাকছিলেন হচ্ছে আইআরজিসি ওদের আর্মির মেন গেস্ট হাউসে, যেটা হচ্ছে ওই প্রেসিডেন্ট যে খামেনি তার পুরো কমপ্লেক্সের মধ্যেই। তার মানে আপনি বুঝতে পারছেন যে কতটা ক্রিটিক্যাল এরিয়াতে গিয়ে তারা সেই রকম একজন এরকম একজন হাই প্রোফাইল নেতাকে তারা হত্যা করেছে। তো ইরানকে একটা জবাব দিতেই হতো, কারণ ইরান কিন্তু একটা aspiring super power in terms of like military. তার অত্যাধুনিক মিসাইল ভান্ডার আছে, এই যে সমস্ত ড্রোন ইত্যাদিতে সে মানে খুব পারদর্শী, তারা নিজেরা বানায়। অর্থনৈতিকভাবে হয়তো আমেরিকার স্যাংশনের জন্য অতটা শক্তিশালী নয়, কিন্তু মিলিটারিলি তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী। তো তাদেরকে এটা জবাব না দিলে, মানে ওইখানে এরা যে এত কিছু এরা বলে যে আমরা রেভলিউশন এনেছি, আমরা এত শক্তিশালী, জবাবটা না দিলে কিন্তু তাদের পক্ষে মানে মুখ বাঁচানো খুব কঠিন হতো। তো এবার এইটা যখন হয়েছে, ইসরায়েলও আগে থেকে হুঁশিয়ারি দিয়েছিল যে আমাদের টেরিটরিতে যদি কোনো মিসাইল অ্যাটাক হয় তাহলে আমরাও তোমার পাল্টা এ দেবো। এবং বিশেষ করে যেটা ইরানের চিন্তার কথা সেটা হচ্ছে ইরানের যে পরমাণু প্রকল্প, সেইটা কিন্তু এখন ইসরায়েলের টার্গেটে চলে এলো। যদিও সেটা প্রথমেই কতটা টার্গেট করবে সেটা দেখতে হবে। তার বদলে ইসরায়েল এদের যা অ্যাসেসমেন্ট হচ্ছে কিছু হয়তো বন্দর বা কিছু অয়েল রিফাইনারি, মনে রাখতে হবে ইরান কিন্তু তেলের মানে একটা বড় উৎপাদক পৃথিবীতে। তো সেইগুলোকে যদি অ্যাটাক করে যদি তাদের অর্থনীতিকে কিছু ক্ষতি করতে চায় সেটা দেখতে হবে। কিন্তু ইরান আবার বলেছে যে তোমরা অ্যাটাক করো, আমরা আবার আরো পাল্টা দেব। তো এটা আপাতত চলবে। এবং যেটা আরো মনে হচ্ছে কালকে আমেরিকা যেমন বলেছে যে আমেরিকাও হয়তো এতে জড়িয়ে যেতে পারে। অলরেডি এই যে কালকে যে মিসাইল গুলোর ক্ষেত্রে যে প্রতিরক্ষা হয়েছে, মানে শুধু যে ইসরায়েলের সিস্টেম করেছে তা নয়, আমেরিকা করেছে, আমেরিকার যে সমস্ত মধ্যপ্রাচ্যের অঞ্চলে যেসব এয়ারক্রাফট ক্যারিয়ার গুলো আছে তারাও ওইখান থেকে ইন্টারসেপ্ট করেছে ইরানের মিসাইল। জর্ডান করেছে, যেটা একটি ইসলামিক দেশ, তারাও তাদের আকাশ দিয়ে যখন, কারণ ইরান আর ইসরায়েল তো প্রতিবেশী দেশ নয়, তারা সব তো ইরান থেকে যদি আপনাকে ইসরায়েল অ্যাটাক করতে হয় অন্যান্য অনেক দেশের আকাশ সীমা আপনাকে ক্রস করতে হয়। তো জর্ডান একটা অন্যতম দেশ, তো জর্ডান কিছু মিসাইল নামিয়েছে, জর্ডানে অনেক মিসাইলের যে টুকরোগুলো পড়ে হয়েছে সেখানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আগুন ফাগুন লেগে। তো এইরকম এইসব বিশেষ করে এইসব দেশগুলোর যেগুলো আমেরিকার অ্যালাই, জর্ডান, সৌদি আরব, কিছুটা ইউএই, এদেরও একটা ভূমিকা কিন্তু এইখানে থাকবে। তবে মেন ব্যাপার যেটা মানে আমার অ্যাসেসমেন্ট এবং অন্যান্য সবারই একটা ধারণা, এই জিনিস এখানে থামার নয়। কারণ ইসরায়েল যদি নাসরাল্লাহর মতো নেতাকে মারবার মানে যদি আমি বলবো দুঃসাহস মানে ওই ক্ষেত্রে বলবো মানে এত বড় মিশন তারা যদি নিতে পারে বা হানিয়েকে যদি ইরানে ঢুকে মারতে পারে, তো এর তো কিছু জবাব তো তারা অবশ্যই দেবে। তো হ্যাঁ, আমার মনে হয় কিছু একটা এসকেলেশন আরো বড়সড় হতে চলেছে।
রাশিয়ার ব্যাকআপ তো আছেই মনে হয় পেছনে।
দেখুন, রাশিয়ার এটা যদিও রাশিয়া অস্বীকার করছে, কিন্তু এটা আমেরিকা সরাসরি যেটা অ্যাকিউজ করে এদেরকে, সেটা হচ্ছে যে এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে, এখন দেখুন যুদ্ধে কিন্তু ট্যাঙ্ক, বন্দুক এসবের পাশাপাশি অন্যতম যেটা গুরুত্ব ড্রোন। এই ড্রোন দিয়ে হামলা করা হয়। আপনি একাধিক ভিডিও মানে পাওয়া গেছে আর কি, যে রাশিয়া ইউক্রেনের ওপর ড্রোন হামলা করছে, ইউক্রেন রাশিয়ার ওপর ড্রোন হামলা করছে। তো ইরান, যেটা আগে বললাম, পৃথিবীতে যদি ড্রোন সুপার পাওয়ার কাউকে বলা হয়, দুটো দেশ আছে, ইরান এবং তুরস্ক। এদের ম্যানুফ্যাকচারিং সমস্ত কিছু তারা করে। তো ইরান এই ড্রোন গুলো তারা দিয়েছে হচ্ছে রাশিয়াকে। এগেন আমি বলছি এগুলো অফিসিয়াল কিছু রাশিয়া বা কেউ অ্যাকসেপ্ট করেনি, তারা ডিনাই করেছে, কিন্তু এগুলো আমেরিকার অ্যালিগেশন এবং অনেক ডিফেন্স যারা অ্যানালিস্ট তাদের এটা অ্যাসেসমেন্ট, ইরানের ড্রোনগুলো পেয়েছে রাশিয়া, বদলে রাশিয়া কিছু হাইপারসনিক মিসাইল মানে অত্যাধুনিক মিসাইল, যেগুলোকে ডিফেন্স করা বা প্রতিরক্ষা করা তার বিরুদ্ধে খুব কঠিন, এবং ব্যালিস্টিক মিসাইল রাশিয়া দিচ্ছে। তার থেকেও বড় কথা, রাশিয়ার যে এয়ার ডিফেন্স সিস্টেম, মানে ইসরায়েলের যেরকম আয়রন ডোম সিস্টেম, যখন কোনো মিসাইল আসবে সেটাকে প্রতিরক্ষা করার, অন্যান্য দেশেরও আছে, যেমন আমেরিকার আছে প্যাট্রিয়ট মিসাইল, রাশিয়ার ক্ষেত্রে সেগুলো আছে S-300, S-400। এই S-400 কিন্তু আমাদের ভারতও কিনেছে সম্প্রতি রাশিয়ার থেকে চুক্তি অনুযায়ী। তো ইরানের কাছে এই S-300 এবং S-400 এর ব্যাটারি রাশিয়ার তরফ থেকে আছে। তো আলটিমেটলি দিনের শেষে এই ক্ষেত্রেও সেই রাশিয়া আমেরিকা টানাপোড়েনই চলে আসছে, কারণ মধ্যপ্রাচ্যে ইসরায়েল হচ্ছে আমেরিকার সব থেকে বড় বন্ধু এবং অ্যালাই, আর রাশিয়ার সঙ্গে ইরানের একটাই আছে। তবে এখানে একটা জিনিস আমি একটু বলে দিতে চাই, রাশিয়া কিন্তু সরাসরি মানে ইরানের সাহায্য করলে আমেরিকার হয়তো ইসরায়েলের সঙ্গে সরাসরি রাশিয়ার পক্ষে সংঘাতে জড়ানো একটু জটিল। ঐতিহাসিকভাবে সোভিয়েতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক খুব ভালো ছিল এককালে, পরে আবার ঝামেলা হয়। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, রাশিয়াতে প্রচুর সংখ্যক ইহুদি থাকতে, ইনফ্যাক্ট তেল আবিব শহরে, মানে দেখুন ইসরায়েলে আলটিমেটলি ইহুদিরা বিভিন্ন দেশ থেকে তাদের যখন নিজস্ব রাষ্ট্র গঠন হয় তারা এসছে, জার্মানি থেকে, ইউরোপ থেকে, আরো অন্যান্য মুসলিম দেশ থেকে। তো রাশিয়ান যে জনসংখ্যা, মানে সোভিয়েত থেকে যারা এসেছিল, বিশেষ করে সোভিয়েতের যখন পতন হয় তখন কয়েক লক্ষ ইহুদি ইসরায়েলে চলে আসে। তো সেই একটা বলে না যে ডায়াসপোরা, সেই ডায়াসপোরার এফেক্টটা কিন্তু রাশিয়াতে প্রচন্ড। ইনফ্যাক্ট তেল আবিব শহরে মানে হিব্রু, আরবিক, ইংরাজি এই তিনটে ভাষা ছাড়া সব থেকে যে ভাষা বলা হয় এবং ইসরায়েলের অন্যত্র, সেটা হচ্ছে রাশিয়ান ভাষা। মানে প্রচুর সংখ্যক রাশিয়ান ইহুদি এইখানে আছেন। তো এদের সঙ্গে কিন্তু রাশিয়ার সঙ্গে, যেহেতু এরা আমেরিকার অ্যালাই, রাশিয়ার সঙ্গে সরাসরি হয়তো বন্ধুত্ব নেই, কিন্তু ব্যাক যেটাকে বলে যে ব্যাকডোর ডিপ্লোমেসি, সেটা কিন্তু রাশিয়ার সঙ্গেও এদের অনেক স্ট্রং। তো রাশিয়া হয়তো সরাসরি জড়াবে না, কিন্তু অস্ত্র ভান্ডার তো মানে ইরানের কাছে রাশিয়ার থেকেই আছে।
আর আরো একটা যেটা বড় ফ্যাক্টর হচ্ছে, রাশিয়া অলরেডি ইউক্রেনের একটা যুদ্ধে জড়িত, যেখানে সে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। আজ প্রায় 3 বছর এই যুদ্ধ চলছে এবং প্রচুর ক্ষয়ক্ষতিও তার হচ্ছে। তো রাশিয়া অন্য একটা ফ্রন্ট মনে হয় না এখন খুলতে চাইবে, কিন্তু হ্যাঁ, এটা কোনো সন্দেহ নেই যে রাশিয়ান কিছু অস্ত্রশস্ত্র, বিশেষ করে মিসাইল এবং এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের কাছে আছে।
ওকে, তার মানে একটা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে বা হবার একটা বিরাট সম্ভাবনা, কিন্তু আপনারা কি করবেন? যারা ভারতীয় ওখানে আছেন তারা কি করবেন?
দেখুন, এখন আমরা অবশ্যই প্রথমে দূতাবাস যা নির্দেশ দেবে সেইটা ফলো করব। গতকালই আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে এই বিশ্ববিদ্যালয়ের সমস্ত ভারতীয় ছাত্রছাত্রীরা থাকে। তো সেখানে দূতাবাসের একজন রিপ্রেজেন্টেটিভ আছেন এবং আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে আর একজন রিপ্রেজেন্টেটিভ আছেন। তো তারা একটা মেসেজ করে আর কি, যে অ্যাডভাইসারি মতো এম্বাসি দেওয়া হয় যে আপাতত যা এখানকার স্থানীয় যা গাইডলাইন আছে সেগুলো মেনে চলুন। আর যেটা আগে বললাম যে এটা যেহেতু একটা ছুটির মরশুম, অনেকেই এই দেশের মধ্যে অনেক জায়গায় ঘুরতে টুরতে যান আর কি, তো সেগুলো সব নিষেধ করা হয়েছে, বলছে নিজের কাজের জায়গাতেই থাকুন, এদিক ওদিক ঘুরবেন না। তো এর বাইরে কিছু এখনো অব্দি নির্দেশিকা আসেনি। তবে আমার মনে হয় আগের বছর যেটা আপনিও বললেন অপারেশন অজয় করে অনেক এই সময় যারা ইচ্ছুক ছিল তাদেরকে যেমন ফেরত আনা হয়েছিল, তো সেরকম এবার যদি কোনো হয় ব্যবস্থা তাহলে অবশ্যই আমরা টেম্পোরারিলি ফেরার কথা ভাববো। এবং আমার মনে হয় সেই অনুযায়ী এখন এখানে অনেক, যেটা আগের দিন বললাম, ছাত্রছাত্রীদের পাশাপাশি অনেক শ্রমিকরা আছেন, তো অনেক ভারতীয় এখানে আছেন। তো সেই রকম সিচুয়েশন যদি অবস্থা খারাপের দিকে যায় তাহলে আমি শিওর যে ভারতীয় দূতাবাস আগে থেকেই কোনো ব্যবস্থা নেবে। কারণ একটা কথা এখানে অবশ্যই বলা দরকার যে ইরানও কিন্তু আমাদের যথেষ্ট বন্ধু রাষ্ট্র, ইসরায়েল যেমন বন্ধু রাষ্ট্র, ইরানও কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র। তো যে ধরনের মেডিটেশন আপনি দেখছেন যে এখন মেডিয়েশন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে হচ্ছে ভারতের দ্বারা, এই ক্ষেত্রেও সেটা পসিবল। তো সেই রকম বড় যদি কোনো এসকালেশন হয় তাহলে আমার মনে হয় ভারত বা অন্যান্য যারা বন্ধু দেশ তাদেরকে খবর করে দেওয়া হবে যে ঠিক আছে তোমরা তোমাদের নাগরিকদের সরিয়ে নাও। তো দেখা যাক সেটা এবার কোন দিকে যাচ্ছে।
বাড়ির লোকের সঙ্গে কথা হচ্ছে? বাড়ির লোকেরা কি উদ্বেগে আছেন, উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, উৎকণ্ঠা তো একটু স্বাভাবিক, বাট আমি কালকে শেল্টার থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে ভিডিও কল দিই করে আমি বলে দিই, কারণ আমি এখানে আমি কোনো মানে এই ধরনের লুকোছাপা যে না কিছু হয়নি এগুলোতে আমি বিশ্বাস করি না, কারণ এত দূরে আছি আর আমি এক পরিবারের একমাত্র সন্তান, তো মানে ক্লিয়ার খুব বলা জরুরি। তো হ্যাঁ, তারাও এটাই বললো যে জাস্ট দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখ, আর কি হচ্ছে অবস্থা সেই অনুযায়ী দেখতে হবে। বাট হ্যাঁ, সবকিছুই তারা জানে এবং নিয়মিত যোগাযোগ।
ওকে, অসংখ্য ধন্যবাদ দীপন চৌধুরী, অনেকটা আপডেট পেলাম এই মুহূর্তে। সাবধানে থাকবেন, আপনাদেরকে নিয়ে আমাদেরও তো উৎকণ্ঠা আছে। সময় বুঝে কাজ করবেন, এটাই আমরা আশা রাখি। ভালো থাকবেন। দর্শক, শুনলেন সরাসরি ইসরায়েলের তেল আবিব শহর থেকে আপডেট পেলেন কি চলছে পরিস্থিতি, কোন দিকে যাচ্ছে এবং ভারতীয়রা যারা আছেন তারা কতটা উদ্বেগে রয়েছেন সেই সম্পর্কে আপনারা একটা আপডেট পেলেন। বলবেন আপনারা যা বলার, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ টিভিতে।